হেডলাইটটা দেখেন, অরিজিনাল হেডলাইট, একদম চকচকা ভাই, নতুনের মতো। ভিতরে চকলেট প্লাস ব্ল্যাকের ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশন। দুইটা ডোরে কিন্তু পাওয়ার ভাই। ব্যাকলাইটটা অরিজিনাল আছে ভাই, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 রহিম মেটাল, তেজগাঁও শিল্প অঞ্চল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে, জেপি কার্স আমাদের শোরুমের নাম।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো ভাই স্পেশাল কন্ডিশন এটা স্কোয়ার নোয়া, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের পাল কালারের একটা গাড়ি ভাই। হেডলাইটটা দেখেন, অরিজিনাল হেডলাইট, একদম চকচকা ভাই, নতুনের মতো। ফকলাইটটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ফকলাইটের একটা কেচিং আছে। গ্রিলটা দেখেন না ভাই, চমৎকার কন্ডিশনের গ্রিল, 19 সিরিয়ালের গাড়ি ভাই।
জি জি,
মনোগ্রামটা কিন্তু চমৎকার ভাই, একদম আলফার্ডের মতো ভাই। বামের হেডলাইটটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ফকলাইটের ব্যবহার আছে। সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
ওকে।
আপনার চাকাটি একদম ফ্রেশ আছে, চারটা চাকাই ভালো আছে। সামনের থেকে পিছন পর্যন্ত একদম টানা বডি ভাই, দাগ নাই, স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ভিতরে চকলেট প্লাস ব্ল্যাকের ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশন। দুইটা ডোরে কিন্তু পাওয়ার ভাই।
এবং ক্যাপ্টেন সিট ভাই?
ক্যাপ্টেন সিট, দুইটা ডোরেই পাওয়ার, ডুয়েল এসি গাড়ি, ক্যাপ্টেন সিট সহকারে একদম চমৎকার।
জি, ক্যাপ্টেন সিট সহকারে, টু ডোর পাওয়ার।
এ দেখেন পিছনের চাকাটা একদম নতুনের মতো ভাই, ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইটটা অরিজিনাল আছে ভাই, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, যা আছে পিছনে দেখেন স্কোয়ার নোয়া যা আছে অরিজিনাল কন্ডিশন আছে।
ওকে, জি, ঢাকা মেট্রো হচ্ছে 19 সিরিয়ালের গাড়ি এবং পিছনেও হিউজ স্পেস।
19 সিরিয়ালের গাড়ি। ভিতরটা দেখেন, হ্যাঁ চমৎকার, যা আছে ভাই একদম ফ্রেশ কন্ডিশন। এই যে ভিতরে দেখেন যা আছে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এগুলো হচ্ছে লং ড্রাইভের জন্য বেস্ট গাড়ি।
লং ড্রাইভের জন্য একদম চমৎকার গাড়ি ভাই। যাবেন বান্দরবান গাড়ি লইয়া কোনো টেনশন নাই। ডাইন সাইডটাকে দেখেন একদম ফ্রেশ আছে ভাই, চমৎকার কন্ডিশন। দেখেন দুটোটা ডোরেই পাওয়ার ভাই, ক্যাপ্টেন সিট, ভিতরে চকলেট ইন্টেরিয়র,
জি জি, এ হচ্ছে সামনের ডোর এবং পুশ স্টার্ট ভাই।
সামনের ডোর, পুশ স্টার্টের গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি,
মাইলেজ হচ্ছে 68,000 প্লাস।
68,000 মাইলেজ,
টয়োটা নোয়া স্কোয়ার পাল কালার,
পাল কালারের গাড়ি। যাদের পাল কালারের গাড়ি দরকার আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
মডেল 15,
মডেল 15, 2019-এর রেজিস্ট্রেশন। ভিতরে ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই, চমৎকার।
সিসি হচ্ছে 1800।
18 সিসি গাড়ি। হিট প্রুফটা দেখেন, অরিজিনাল হিট প্রুফ। ভিতরে দেন যা আছে সব tin body original, chassis muscle যা আছে একদম 100% অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
আমরা ভাই দাম চাচ্ছি 24,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ, আসলে যতটুকু পারি অনার করবো ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ আছে। Mobile number.
01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।